আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ভিডিওতে আমরা প্যাটার্নের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড আমরা বোর্ড কোশ্চেন সলভ করব এবং স্কুল কোশ্চেন সলভ করব। মানে এই ক্লাসটা যদি ভাইয়া ফুলটা করো তাহলে তোমার পরীক্ষা, স্কুল পরীক্ষা হোক এটা আর বোর্ড পরীক্ষা হোক, যেই পরীক্ষাই হোক, যেইভাবে প্রশ্ন তোমাদের ঘুরাই দেখ না কেন, তোমরা ইজিলিতে এইগুলো অ্যান্সার করে ফেলতে পারবা। মানে এক কথায় তোমরা আটকাতেই পারবে না কেউ তোমাদেরকে এই অধ্যায় থেকে, যেই কোনো প্রশ্ন আসুক না কেন। ওকে, তোমরা ক্লাসটা করলে বুঝতে পারবা। আর আমার এই সম্পূর্ণ ক্লাসটা করার পর তোমরা তোমাদের কাছে হয়তো বা বিভিন্ন গাইড আছে, গাইডের যে কোনো প্রশ্ন সলভ করে ফেলতে পারবা। তোমাদের কাছে টেস্ট পেপার থাকতে পারে, টেস্ট পেপারে যে কোনো প্রশ্ন সলভ করতে পারবা। এটা আমি চ্যালেঞ্জ দিলাম তোমাদেরকে, চ্যালেঞ্জ। ওকে, সো ক্লাসটা ধুমায় করতে থাকো। সো আমরা যদি ভাইয়া আমি যে তোমাদের কিভাবে সাজেশনটা সাজাইছি এইটা আমরা যদি দেখি, দেখো এই যে ফার্স্ট অফ অল ভাইয়া আমরা এরকম টাইপ ভিত্তিক, এই যে দেখো বিভিন্ন টপিক্সের টাইপ ভিত্তিক এরকম বিভিন্ন ম্যাথ সলভ সাজাইছি, এগুলো সলভ করলে এনাফ। তাহলে তোমরা দেখবা সিকিউগুলো এমনিতেই পারতেছো। তারপর এখানে দেখো মোর প্র্যাকটিস আছে, এই যে এখানে অ্যান্সার সহ প্র্যাকটিসগুলো দিয়ে দেওয়া হয়েছে, তোমরা ধুমায় সলভ করবা। তারপর টাইপ 2 এর দেখো এরকম আমরা টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করব। আর সব শেষে আমরা তো এরকম সলভ করলাম টাইপ ভিত্তিক ম্যাথগুলা, হ্যাঁ তোমরা এটা প্রাইভেট গ্রুপে পেয়ে যাবা, এই সব কিছুই পিডিএফটা পেয়ে যাবা। আমরা যদি সিকিউটা দেখি তাহলে আরো বুঝতে পারবা। দেখো এখানে আমাদের সিকিউ আছে মাত্র 5টা সিকিউ ভাইয়া, 5টা সিকিউ করলে মানে এর বাহিরে কোনো প্রশ্নই যাবে না, এটা তোমরা নিশ্চিন্ত থাকো, টেনশন করার দরকার নেই। আর আমরা এই 5টা সিকিউ সলভ করবো। হ্যাঁ, তারপর যদি ভাই আমরা টাইপ ভিত্তিক এমসিকিউগুলো যদি দেখি, প্রত্যেকটা টাইপের দেখো এমসিকিউ, এই যে টাইপ 1 এর এমসিকিউ আছে, টাইপ 2 এর এমসিকিউ আছে, হ্যাঁ এইভাবে টাইপ করে সাজানো আছে। আর আমাদের বৃত্তি পরীক্ষা এইবার যা মানে এর আগের বার যাদের 2025 সালে বৃত্তি পরীক্ষাটা হয়েছিল সবার কিন্তু এই প্রশ্নগুলো কমন পড়েছিল, ডাইরেক্ট কমন পড়েছে, ডাইরেক্ট তোমাদেরও কমন পড়বে। সো don't worry, আমরা এখন প্র্যাকটিসে চলে যাই। সো তোমরা যারা এখনো আমাদের কোর্সে জয়েন হও নাই, দ্রুত কোর্সে ভাইয়া জয়েন হয়ে যাও। এখন 8000 টাকার কোর্সটা মাত্র তোমরা ভাইয়া 3000 টাকায় নিতে পারবা, মাত্র 3000 টাকায় নিতে পারবা এবং সম্পূর্ণ বছরের জন্য, মানে আর কোনো টাকা পে করতে হবে না, ঠিক আছে? এবং এটা হচ্ছে 1 ইয়ার, মানে সম্পূর্ণ বছর তো 1 ইয়ারই। সো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বিজিএস, আইসিটি সব কিছুই তোমরা পাবা। হ্যাঁ, আর তোমরা তো দেখলাই যে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার কিভাবে বেসিক লেভেলে ভাইঙ্গা বোঝানোর পর ওই চ্যাপ্টারের সিকিউ এমসিকিউ টাইপ আকারে সাজানো হয়, তারপর বোর্ড কোশ্চেন করানো হয়, সিকিউ করা হয়, স্কুল কোশ্চেন করা হয়, মানে সব কিছু এইভাবে করলে বলো তোমাদের প্রত্যেকটা বিষয়ের মানে প্লাস কে আটকাবে, বুঝছো? আমরা এইভাবে কাভার করি। আর এখন যেহেতু ভাইয়া অফার চলতেছে, দ্রুত ভাইয়া জয়েন হয়ে যাবে, তারপর কিন্তু কোর্সের ফিটা অনেক বেড়ে যাবে। যারা এই কয়েকটা দিনের মধ্যে জয়েন হতে পারবা, এই অফারের মধ্যে জয়েন হতে পারবা, তারা 3000 টাকা কিন্তু ফুল বছরের জন্য জয়েন হতে পারবা। এবার কিন্তু ভাইয়া বৃত্তি পরীক্ষা বা জেএসসি পরীক্ষা হবে, বুঝছো? সো সবচেয়ে বেস্ট প্রস্তুতি পাওয়ার জন্য অবশ্যই আমাদের কোর্সে জয়েন হতে হবে। কারণ কি ভাইয়া? কারণ তোমাদের 2025 সালে যে বৃত্তি পরীক্ষাটা হয়েছিল, বাংলাদেশের সবচেয়ে বেশি প্রশ্ন কমন কিন্তু ভাইয়া এই যে আমরা দিছিলাম, ঠিক আছে? এর প্রমাণ কিন্তু ভাইয়া ইউটিউবের আমাদের যে সাজেশনের ভিডিওগুলো ওইখানে পেয়ে যাবো, ওইগুলো ফ্রি ছিল, ফ্রি এর মধ্যে এইগুলো কমন ছিল। হ্যাঁ, আর পেইড ব্যাচে তো মনে করো যে আরও বেশি মানে সাজেশনটা আরও সাজানো হয়। সো ফার্স্ট অবস্থা থেকে যদি ভাইয়া তোমরা এরকম ভালো একটা প্রস্তুতি নিতে পারো, তাহলে তোমরা সবার থেকে এগিয়ে থাকতে পারবা। আর ক্লাসগুলো দেখলে বুঝতে পারো। আর জাস্ট তোমাদের তো পিডিএফটা দেখাইছি, দেন ক্লাস করতেছো না। সো ভালো লাগলে অবশ্যই দ্রুত জয়েন হয়ে যাবে। সো এই যে দেখো ভাইয়া টাইপ 1 আমাদের এখানে কি আছে ভাইয়া, স্বাভাবিক সংখ্যার প্যার্টান। অর্থাৎ আমাদের এই টাইপে বলা হয়েছে কি পরবর্তী সংখ্যা নির্ণয় করার জন্য। ওকে, পরবর্তী সংখ্যা নির্ণয় করবো, আমরা প্রশ্নটা পড়ি। সো দেখো এখানে একটা আমাদের প্যার্টান দেওয়া আছে। হ্যাঁ, এটা একটা প্যার্টান, বলছে কি তালিকার পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এটাকে প্যাটার্নও বলতে পারো অথবা এটাকে একটা তালিকাও বলতে পারো। হ্যাঁ, আমাদের পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে। সো আমি তোমাদের ভাইয়া করাইছি না, আমি কিন্তু তোমাদের মেইন বইয়ের বেসিকগুলো সুন্দর করে ক্লিয়ার করছি। তারপর আমরা এখন দেখি, আমরা এটাকে আমরা ফার্স্টে এভাবে তুলবো, প্রদত্ত সংখ্যা, এই যে সুন্দর করে এভাবে তুলবা, প্রদত্ত সংখ্যাগুলো তুলতে পারো। এই যে প্রদত্ত সংখ্যাগুলো এইটাও দিতে পারো, অথবা প্রদত্ত প্যার্টান, এটা একটা প্যার্টান, এই প্যাটার্নটাও দিতে পারো। আমি তোমাদের মেইন যে ম্যাথগুলো সলভ করাইছি প্যার্টান দিয়া, সো প্যার্টান লিখো, প্রদত্ত প্যার্টান। হ্যাঁ, প্রদত্ত প্যাটার্নগুলো কি আছে দেখি তো, আমরা এগুলো তুলবো। 6, তারপর আছে ভাইয়া 11, তারপর 16, তারপর আছে ভাইয়া 21 অ্যান্ড আমাদের 26 আছে। এভাবে আমরা তুললাম ভাইয়া, এই যে প্যাটার্নগুলো তুলছি। এরপর আমাদের এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের দুইটা জিনিস হয়। একটা হয় আমাদের দুইটা সংখ্যার যে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্যগুলো কীরকম হচ্ছে, অথবা আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেগুলো হচ্ছে পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল কি পরবর্তী সংখ্যাটা হচ্ছে কিনা। মানে এই দুইটা বিষয় মাথায় রাখবা, তাহলে আর আটকাবাই না এগুলাতে, বুঝছি? সো আমরা ফার্স্ট অফ অল আমরা পার্থক্যগুলো দেখি তো ভাইয়া, দুইটা সংখ্যার পার্থক্য কি সমান হচ্ছে কিনা সবগুলোর ক্ষেত্রে। 11 থেকে আমরা যদি 6 মাইনাস করি তাহলে আমরা কত পাচ্ছি ভাইয়া 5। তারপর 16 থেকে 11 আমরা মাইনাস করি 5 পাচ্ছি, অর্থাৎ পরবর্তী সংখ্যা থেকে এর আগের সংখ্যাটা আমরা মাইনাস করব, 5 পাচ্ছি। 16 থেকে 11 মাইনাস করি 5 পাচ্ছি, 21 থেকে 16 মাইনাস করি 5 পাচ্ছি, 26 থেকে 21 মাইনাস করি 5 পাচ্ছি। দেখছো? সো পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কিন্তু সেম। আর যদি এরকম পার্থক্য যদি না হইতো, আমাদের অবশ্যই পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটা পাইতাম। তো এই দুইটা টাইপেরই আমাদের মূলত আসে পরীক্ষায়, এর বাহিরে আসবে না। তোমরা যত টাইপেই হোক না কেন সব আমাদের এই টাইপেই কমন পড়বে। সো দেখতে থাকো। সো আমাদের এখানে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, এই কথাটা এখানে লিখে দিব, এই যে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, দুইটি সংখ্যার পার্থক্য।
সো এখন আমরা লিখব যে লক্ষ্য করি, লক্ষ্য করি, লক্ষ্য আমরা কি করতেছি, প্রতিবার পার্থক্য ভাইয়া 5 করে, কত করে? 5 করে। সো লক্ষ্য করি আমরা এখন সুন্দর করে লিখে দিব এই যে প্রতিবার, প্রতিবার, প্রতিবার ভাইয়া পার্থক্য কত করে বলো? প্রতিবার পার্থক্য 5 করে না? এই যে এই কথাটা লিখলাম। আমাদের বলছে ভাইয়া পরবর্তী দুইটি সংখ্যাটা নির্ণয় করো। অর্থাৎ দেখো আমরা একটু বিশ্লেষণ করি, 21-এর সাথে 5 যোগ করে 16 হচ্ছে, 16-র সাথে 5 যোগ করে 21 হচ্ছে, 21-এর সাথে 5 যোগ করে 26, 26-এর সাথে 5 যোগ করে পরবর্তী সংখ্যাটা হবে, আবার পরবর্তী সংখ্যার সাথে 5 যোগ করে এরপরের সংখ্যাটা হবে। এইভাবে হচ্ছে না ভাইয়া? হ্যাঁ, একদম ইজি। সো আমরা এখন লিখবো অতএব, অতএব পরবর্তী, অতএব পরবর্তী দুইটি সংখ্যা, পরবর্তী দুইটি এই যে সংখ্যা হবে যথাক্রমে, যথাক্রমে, যথাক্রমে কি আমরা দেখি তো ভাইয়া, যথাক্রমে দেখো আমি বলি নাই যে 16-এর সাথে 5 যোগ করে 21 হচ্ছে, 21-এর সাথে 5 যোগ করে 26 হচ্ছে, 26-এর সাথে আমরা 5 যোগ করব। সো 26-এর সাথে আমরা 5 যোগ করলাম, কত পাচ্ছি? 31 পাচ্ছি। এবং আমরা এই যে 31, ধরো এখানে 31, 31-এর সাথে আবার 5 যোগ করব, 31-এর সাথে ভাইয়া আবার 5 যোগ করলাম, কত পাচ্ছি ভাইয়া? 36 পাচ্ছি না? সো আমাদের তো আলটিমেটলি অ্যান্সারটা এই যে এইটি, পরবর্তী দুইটি সংখ্যা হচ্ছে 31 এবং 36। তারপর এভাবে সুন্দর করে সাজিয়ে লিখতে পারো যে নির্ণয়ে সংখ্যা দুইটি, সংখ্যা দুইটি, একটা হচ্ছে 31 ও আর একটা হচ্ছে 36। এই যে কঠিন লাগছে, কঠিন কি লাগছে ভাইয়া? সো তোমাদের অঙ্কটা কইরা একটা ফিল পেতে হবে, কমফোর্টেবল ফিল করতে হবে, মানে অঙ্কের প্রতি একটা ভালোবাসা জাগাইতে হবে, অঙ্কের প্রেমে পড়তে হবে, এছাড়া কিন্তু ভাইয়া পসিবল না অঙ্ক কইরা। আর এই জন্য কি করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। অঙ্কর মজা না ভাইয়া, ভাইয়া অঙ্ক মানে কইরা কোনো লাভই হবে না, বুঝছো? মজা পাইছো কিনা আগে এটা শিওর করো, মজা পাইছো কিনা। সো এরকম আমরা তো একটা টাইপ করলাম, এরপর আমরা এই টাইপেরই আরো কিছু করি। দেখো আমরা আরো কিছু করি। সো এখানে ভাইয়া এই যে প্যাটার্নটা দেওয়া হয়েছে, আমাদের বলছে প্যাটার্নটির ষষ্ঠ পদ নির্ণয় করে। আমরা ফার্স্ট অফ অল ষষ্ঠ পদটা নির্ণয় করি, এরপরে দেখবো কি আছে না আছে। সো আমরা এখানে লিখতেছি যে প্রদত্ত সংখ্যাগুলো, হ্যাঁ প্রদত্ত সংখ্যাগুলো এখন লিখি, প্রবলেম নেই, আমি তোমাদের অনেকভাবে করাই। এখানে সংখ্যাগুলো দিতে পারো অথবা প্রদত্ত প্যাটার্নও দিতে পারো, কোনো ব্যাপার না। সো এখানে সংখ্যাগুলো কি আছে ভাইয়া? এই যে 1 আছে, 3 আছে, 4 আছে, 7 আছে, তারপর এই যে 11 আছে, বুঝছি? এখন আমরা দেখি তো এখানে কি দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যা হচ্ছে কিনা। 3 আর 1 যোগ করে 4 হচ্ছে, হ্যাঁ, 4 আর 3 যোগ করে 7 হচ্ছে, হ্যাঁ, 7 আর 4 যোগ করে 11 হচ্ছে। সো এখানে তাহলে কি বুঝলাম ভাইয়া, পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটা পাচ্ছি। আর তুমি বলতে পারো যে পার্থক্য কি সমান হচ্ছে কিনা বা পার্থক্য হইলে কি হচ্ছে কিনা।
3 থেকে 1 বাদ দিলে 2 হচ্ছে, 4 থেকে 3 বাদ দিলে 1 হচ্ছে, 7 থেকে 4 বাদ দিলে 3 হচ্ছে। বাট আমাদের পার্থক্যগুলো কিন্তু কোনো নির্দিষ্ট কিছু মানে মানতেছে না। সো এখানে তাহলে আমরা বুঝলাম পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটা হচ্ছে। আমরা এই কথাটা লিখে দিব, এই যে পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল, হ্যাঁ পাশাপাশি ভাইয়া দুইটি সংখ্যার যোগফল, এই যে 3 আর 1 যোগ করে কত পাচ্ছি ভাইয়া 4, 4 আর 3 যোগ করে এই যে 7 পাচ্ছি, 7 আর 4 যোগ করে এই যে 11 পাচ্ছি, 11 আর 7 যোগ করে কত পাচ্ছি ভাইয়া 18 পাচ্ছি। দেখছো ঘটনাটা কি হয়েছে? পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটা পাচ্ছি, 3 আর 1 যোগ করে 4 পরবর্তী সংখ্যাটা, 4 আর 3 যোগ করে পরবর্তী সংখ্যা 7, 7 আর 4 যোগ করে পরবর্তী সংখ্যা 11, 11 7 যোগ করে পরবর্তী সংখ্যা এই যে এটা পাবো। সো আমরা এখন লিখে দিব যে লক্ষ্য করি পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যা। এটা হচ্ছে আমরা বুঝতে পারছি আর কি। সো আমাদের বলছে প্যাটার্নটি ষষ্ঠ পদ কত? এই যে 1 2 3 4 5 6, 6 নাম্বার পদ। সো অতএব প্যাটার্নের ষষ্ঠ পদ, এই যে দেখো ষষ্ঠ পদ ভাইয়া কত, দেখো আমরা আরেকটু বিশ্লেষণ করি ভাইয়া, 3 আর 4 যোগ করে 7 হচ্ছে, 7 আর 4 যোগ করে 11 হচ্ছে, অবশ্যই 11 আর 7 যোগ করে পরবর্তী সংখ্যা এটা পাওয়া যাবে। সো এই যে দেখো, সো 7 আর 11 যোগ করে ভাইয়া পরবর্তী সংখ্যা 18 পাচ্ছি। সো আমরা ষষ্ঠ পদ পাইলাম, এই যে একটা অ্যান্সার হইল। এখন আমাদের বলছে ভাইয়া প্রথম থেকে ষষ্ঠ পদ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর প্যাটার্ন লিখো। সো আমাদের কিন্তু 1 2 3 4 5 এবং ষষ্ঠ পদ কিন্তু আছে। সো প্রথম থেকে ষষ্ঠ পদ পর্যন্ত জাস্ট বলছে মৌলিক সংখ্যাগুলোর প্যাটার্ন লেখার জন্য। হ্যাঁ, সো আমরা এখন লিখব যে আমাদের প্রথম থেকে ষষ্ঠ পদ পর্যন্ত সংখ্যাগুলো আমরা সংখ্যাগুলো ভাইয়া কি দেখতে পারতেছি দেখি তো, সংখ্যাগুলো আমরা দেখতে পারতেছি 1 3 4 7 11 এবং 18 পাইছি। এটা হচ্ছে ষষ্ঠটা। হ্যাঁ, এখন আমাদের বলছে এইটা থেকে মৌলিক সংখ্যাগুলোর প্যাটার্ন লেখার জন্য। সো আমরা এখন লিখব যে প্রথম থেকে ষষ্ঠ, এই যে ষষ্ঠ পদ পর্যন্ত, প্রথম থেকে ষষ্ঠ পদ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর প্যার্টান, মৌলিক সংখ্যাগুলোর প্যার্টান। ওকে, তো এখানে আমাদের মৌলিক সংখ্যাগুলো নিতে হবে। আর আমরা তো জানি মৌলিক সংখ্যাগুলো মানে সর্বনিম্ন মৌলিক সংখ্যাটা কি 2। হ্যাঁ, 202 যদি এখানে থাকে তাহলে 2 নিব, না থাকলে তো নাই। 2 এর পর থেকে আমাদের নিতে হবে, 1 কিন্তু নেওয়া যাবে না, 1 কিন্তু মৌলিক না, মৌলিক সংখ্যা শুরুই হয় 2 থেকে। সো আমরা এখানে কি 2 নিব না, 2 তো নাই। সো 2 এর পর 3 কি মৌলিক? হ্যাঁ 3 নিব। 4 কি মৌলিক না, 4 তো যৌগিক। তারপর 7 কি মৌলিক? হ্যাঁ 7 মৌলিক। আমরা তো যৌগিক মৌলিক, আমি কিন্তু তোমাদের বেসিক ক্লাসে মেইন যে ম্যাথগুলো সলভ করেছি ওইখানে কিন্তু আছে 7 মৌলিক। তারপর 11 কি মৌলিক? হ্যাঁ 11 মৌলিক। এই যে দেখছো, সো এই যে এটা হচ্ছে আমাদের ভাইয়া নির্ণয় অ্যান্সারটা 3, 7 এবং 11। বুঝছে কিনা বলো? তারপর আমরা গ নাম্বারটা সলভ করবো। দেখো গ নাম্বারটা তোমরা নিজেরাই পারবা। এই যে এখানে একটা প্যার্টান দেওয়া আছে ভাইয়া, বলছে পঞ্চম ও ষষ্ঠ পদের পার্থক্য নির্ণয় করে। জাস্ট এখানে পঞ্চম ও ষষ্ঠ পদ তো আমরা নির্ণয় করতে পারবো, জাস্ট পার্থক্য বলছে। পার্থক্য তো বুঝছি ভাই, আমরা পার্থক্য বুঝি না। পার্থক্য বলতে বিয়োগ, বিয়োগ করতে হবে, পঞ্চম এবং ষষ্ঠ পদের মধ্যে বিয়োগ হবে। ওকে, সো আমরা এখন লিখবো, দেখো প্রদত্ত প্যার্টান লিখতে পারো বা প্রদত্ত সংখ্যাগুলো লিখতে পারো, তোমাদের ইচ্ছা। প্রদত্ত প্যার্টান, সো আমরা প্রদত্ত প্যার্টান কি পাইলাম? 7 পাইলাম, দেন 12 পাইলাম, দেন আমরা কি পাইলাম? 17 পাইলাম, তারপর 22 পাইলাম। এইটা হচ্ছে ভাই আমাদের প্যাটার্নটা। এখন আমরা যোগ করি, তো এখানে যোগ করে কি পরবর্তী সংখ্যা পাচ্ছি কিনা? 7 আর 12 যোগ করলে কত হচ্ছে? 19 হচ্ছে, 19 তো এখানে না। সো 12 আর 17 যোগ করলে তো 22 হবে না। সো পাশাপাশি দুটি সংখ্যা যোগফল পরবর্তী সংখ্যা হচ্ছে না। আমাদের এখন দেখতে হবে যে পার্থক্যগুলো সেম হচ্ছে কিনা। সো এরকম যদি যোগ করে না হয় পরবর্তী সংখ্যাটা, তাহলে অবশ্যই পার্থক্যগুলো সমান হবে ভাইয়া, বুঝছি? অর্থাৎ দেখো 12 থেকে 7 বাদ দিলে কত হচ্ছে? 5। সো 17 থেকে 12 বাদ দিলে কত হচ্ছে? 5। 22 থেকে 17 বাদ দিলে কত হচ্ছে? 5 হচ্ছে। সো প্রতিবার দেখো পার্থক্য কিন্তু 5। আমরা এখন লিখে দিব যে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, বুঝছি ভাইয়া, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। সো এখন আমরা লিখে দিব ওই আগের অঙ্কটার মতোই, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য কি? 5 করে, বুঝছি ভাইয়া, 5 করে। অতএব পরবর্তী দেখো এটা তো 1 2 3 4, হ্যাঁ আমাদের বলছে পঞ্চম এবং ষষ্ঠ পদ নির্ণয় করার জন্য। অতএব পরবর্তী সংখ্যা দুইটি হবে যথাক্রমে, অর্থাৎ পঞ্চম ও ষষ্ঠ পদ হবে যথাক্রমে, এইটাও লিখতে পারো। অতএব আমি তাহলে এখানে পঞ্চম ষষ্ঠ পদ যেহেতু উল্লেখ করছে আমি এইটা লিখে দিই। অতএব পঞ্চম ও ষষ্ঠ পদ হবে যথাক্রমে। কি বলছে ভাইয়া? যথাক্রমে। আমরা দেখি তো তাহলে যথাক্রমে কি হবে। এই যে দেখো 12-র সাথে 5 যোগ করে আমরা 17 পাচ্ছি, 17-র সাথে 5 যোগ করে 22 পাচ্ছি। অবশ্যই কি হবে, 22-এর সাথে আমাদের 5 যোগ করে পরবর্তী সংখ্যাটা কত হচ্ছে? 27 হচ্ছে। আবার কি হবে দেখো, আবার এই যে 27 পাইলাম, 27-এর সাথে পরবর্তী সংখ্যা, এই যে 27-এর সাথে আবার 5 যোগ করে কি হবে, পরবর্তী সংখ্যা হবে, অর্থাৎ আমরা 32 পাচ্ছি। এই যে দেখছো, এটা একটা অ্যান্সার পাইলাম। পার্থক্য, হ্যাঁ পদের পার্থক্য নির্ণয় করতে বলছে। সো দুইটা সংখ্যা পাইলাম এবং এদের পার্থক্য নির্ণয় করে দিব। সো আমরা এখন লিখব যে পঞ্চম ও ষষ্ঠ পদের এই যে পার্থক্য, পঞ্চম ও ষষ্ঠ পদের পার্থক্য কত দেখি তো ভাইয়া। আমরা মূলত পার্থক্য করি বড়টা থেকে ছোটটা, ছোটটা থেকে কিন্তু বড়টা করবো না। এখানে 5 আছে দেখে আমাদের 5-এর যে ভ্যালুটা এটা আগে দেবো এমন না, সবসময় বড়টা থেকে ছোটটা আমরা মাইনাস করবো। সো আমরা এখানে মাইনাস করবো 32 থেকে ভাইয়া 27। সো অ্যান্সারটা কত? 5। সো দেখছো ভাইয়া আমাদের রাইট অ্যান্সার হচ্ছে 5। বলো একদম পানি ভাত কিনা বলো। সো আমরা তো ভাইয়া এই টাইপগুলো শেষ করলাম, এখন মাত্র আমরা 5টা বোর্ড কোশ্চেন সলভ করবো। আর 5টা বোর্ড কোশ্চেন তোমরা দেখলেই পারবা, বুঝতে পারবা যে ওই টাইপগুলো কতটা কাজে লাগছে। হ্যাঁ, দুইটি বর্গের অন্তর 100কে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। সো অলরেডি কিন্তু এই প্রশ্নটা সলভ করাইছি, এরপর আমি তোমাদের সলভ করাই দিই। সো 40কে ভাইয়া দুইটা বর্গের অন্তর, অন্তর বলতে পার্থক্য বা বিয়োগফল। সো আমরা যদি ভাইয়া এখানে 7 নিই, 7 7, আচ্ছা আমরা এখানে ফার্স্টে ফর্মালিটি মেনটেন করি। দেখো 7 যদি নেই, 7 7 49, আর যদি 3 নেই, 3-এর যদি বর্গ করি 3 তিরিকা 9, 49 থেকে 9 যদি বাদ দিই আলটিমেটলি অ্যান্সারটা কিন্তু 40 পাচ্ছি। একটা হইল 100কে দুইটা বর্গের সমষ্টি রূপে, সমষ্টি বলতে যোগফল। যেমন আমরা যদি 8 নেই, 8 8 কত 64, হ্যাঁ, আর প্লাস আমরা এখানে কি নিতে পারি, 6 নিতে পারি, 6 6 6 36, 6 6 কত 36, 64 আর 36 যোগ করলে আমরা কত পাচ্ছি ভাইয়া, 100 পাচ্ছি না। সো এইভাবে করতে পারো। সো খতে কি বলছে, উদ্দীপকের প্রদত্ত সংখ্যাগুলো কোন নিয়মে প্যাটার্নভুক্ত হলো তা দেখাও। এই যে সংখ্যাগুলো, এইগুলা কোন নিয়মে প্যাটার্নভুক্ত হয়েছে এইগুলো আমাদের দেখাতে হবে। এরপর বলছে যে কোনো পদ নির্ণয়ের সূত্র ক চলকের মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ আমাদের ভাই একটা বীজগাণিতিক রাশি তৈরি করতে হবে এবং বীজগাণিতিক রাশিটা তৈরি করার আগে আমরা যা যা প্রসেসগুলো ফলো করবো ওইগুলাই হচ্ছে ভাইয়া কোন নিয়মে প্যাটার্নভুক্ত হয়েছে সেইটা আর কি। আচ্ছা দেখো আমরা এখানে ভাইয়া ফার্স্টে আমরা এটা লিখবো যে প্রদত্ত প্যাটার্নটা, প্রদত্ত প্যাটার্ন ভাইয়া প্রদত্ত প্যাটার্নটা কি আছে, 7, তারপর 11, তারপর 15, তারপর 19, দেন 23, দেন আমাদের 27, 27। সো আমাদের একটা প্রশ্ন কিন্তু বলছে উদ্দীপকের প্রদত্ত সংখ্যাগুলো কোন নিয়মে প্যাটার্নভুক্ত হয়েছে এগুলো দেখাতে হবে। সো এই প্রসেসে আমরা ফলো করব। এখন আমাদের এখানে কি বিয়োগ পার্থক্য হচ্ছে না, 11 থেকে 7 বাদ দিলে কত হচ্ছে 4, 15 থেকে 11 বাদ দিলে 4 হচ্ছে, 19 থেকে 15 বাদ দিলে 4 হচ্ছে। দেখো পার্থক্যগুলো কিন্তু ভাইয়া সেম হচ্ছে। এটাই হচ্ছে মানে কোন নিয়মে প্যাটার্নভুক্ত হওয়াটা আর কি। সো পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কি দিলাম ভাইয়া, পাশাপাশি দুইটি এই যে সংখ্যার পার্থক্য দিছি, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। সো আমরা এখন দেখি যে এভাবে লিখব যে লক্ষ্য করি প্রতিবার, এই যে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য কত 4। অতএব প্যাটার্নের সংখ্যাগুলো প্রতিবার, প্যাটার্নের সংখ্যাগুলো প্রতিবার 4 করে বাড়ছে, 4 করে বাড়ছে, বুঝছি ভাইয়া? আচ্ছা, সো এরপর বলছে যে কোনো পদ নির্ণয়ের সূত্র ক চলকের মাধ্যমে প্রকাশ করে, অর্থাৎ আমাদের একটা বীজগাণিতিক রাশি তৈরি করতে হবে। এখন বীজগাণিতিক রাশি কিভাবে তৈরি করা লাগে ওই প্রসেসটা আমরা ফলো করব। সো আমরা এখন লিখব যে প্রথম পদ, এখানে লিখে দিতে পারো যে এখানে প্রথম পদ, প্রথম পদ কত ভাইয়া 7 না? হ্যাঁ। তারপর দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হচ্ছে ভাইয়া কত, দ্বিতীয় পদটা হচ্ছে 11। দেন তৃতীয় পদ, তৃতীয় পদটা হচ্ছে ভাইয়া 15। সো এই যে দেখো আমরা তো নিয়মটা শিখছি যে কিভাবে এই বীজগাণিতিক রাশিটা তৈরি করা লাগে, ফার্স্টে পার্থক্য লাগে। হ্যাঁ, আচ্ছা আমি এখানে দেখাই এখানে নিয়মটা। এই যে ফার্স্টে আমাদের কি লাগে ভাইয়া, পার্থক্য লাগে, পার্থক্য গুণ ক লাগে, তারপর প্লাস প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা মাইনাস পার্থক্য লাগে। এই যে এই প্রসেসই তো আমরা করব। সো পার্থক্য কত, এখানে 11 থেকে 7 বাদ দিলে 4, পার্থক্য কত ভাইয়া 4, 4 গুণ ক প্লাস প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাটা কত ভাইয়া 7, পার্থক্য কত, পার্থক্য কত ভাইয়া 4। সো অ্যান্সারটা কত 4 ক প্লাস 7 থেকে 4 বাদ দিলে হচ্ছে 3। সো এইভাবে আমরা ফলো করব। 4 দিলাম, এখানে প্রথম বলছে এই কারণে আমরা 1 দিব, আর 4 একে 4 7 হইতে গেলে আর কি লাগে 3, দেন 4 গুণ 2, 4 দুগুণে 8, আর 11 হইতে গেলে 3 লাগে, দেন 4 গুণ 3, 3 4 12, 15 হইতে গেলে 3 লাগে। তাহলে আমরা যদি কতম পদ নির্ণয় করি, কতম পদ, তাহলে কি দিব, এই যে এখানে ক দিব, ক দিব। সো এই যে কতম পদ, এইটাই তো তোমার যে কোনো পদ নির্ণয়ের সূত্র, ক চলকের মাধ্যমে প্রকাশ করা, আমরা ক চলকের মাধ্যমে প্রকাশ করছি। তো তারপরে এটা তোমরা লিখে দিতে পারো যে কোনো পদ নির্ণয়ের সূত্র হচ্ছে 4 ক প্লাস 3, যে কোনো পদ, যে কোনো পদ এই যে যে কোনো পদ নির্ণয়ের সূত্র, সূত্র হচ্ছে 4 ক প্লাস 3, এই যে কথাটা লিখে দিতে পারো, অ্যান্সার শেষ। ওকে, তারপর আমরা গ নম্বর প্রশ্নটা সলভ করি। গ নম্বর প্রশ্নে বলছে কি প্যাটার্নটির প্রথম 25টি পদের সমষ্টি নির্ণয় করো। সো আমরা এর আগে আমরা খ থেকে কিন্তু পাইছিলাম বীজগাণিতিক রাশিটা, খ হতে পাই বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক, দেখো খতে আমরা যে বীজগাণিতিক রাশিটা পাইছিলাম এটা কি ছিল ভাইয়া? 4 ক প্লাস 3 ছিল, এই যে 4 ক প্লাস 3 ছিল। সো সমষ্টি নির্ণয় করার জন্য অবশ্যই তোমাদের প্রথম সংখ্যা লাগে, আর প্রথম সংখ্যা তো আমাদের ছিলই, ছিল না, প্রথম সংখ্যা তো প্যাটার্নে ছিল, আমাদের শেষ সংখ্যা লাগে। এখন শেষ সংখ্যাটা কি? এই যে 25টি পদের সমষ্টি, মানে এখানে যেটা থাকবে যে এটা হচ্ছে পদ, আর 25টা পদের সংখ্যাটা কত এটা আমরা বীজগাণিতিক রাশি দিয়ে বের করে ফেলতে পারবো। ওকে, সো আমরা এখানে তাহলে লিখতে পারি যে 25টি পদ, হ্যাঁ 25টি পদের যে সংখ্যাটা ওইটা আমরা বের করতে পারি। কয়ের জায়গায় 25 দিব, দেন 3, সো 4 5 20, 0 হাতে 2, 4 দুগুণে 8 আর 1 10, 103। কত হইল? 103। এটা হচ্ছে আমাদের শেষ সংখ্যাটা। সো তাহলে আমাদের সবকিছু আছে আমাদের কাছে। এখন এখানে প্রথম সংখ্যা আমাদের আছে, হ্যাঁ আমাদের প্রথম সংখ্যাটা কি ছিল ভাই আমরা আবার একটু দেখি তো। প্রথম সংখ্যাটা এই যে দেখো 7 ছিল। সো প্রথম সংখ্যা 7, তারপর শেষ সংখ্যা দেখো, এই যে শেষ সংখ্যা, শেষ সংখ্যা হচ্ছে 103, এবং আমাদের পদ সংখ্যা, এবং পদ সংখ্যা, এবং আমাদের পদ সংখ্যা কত? 25 না, এই যেটা দেওয়া থাকবে এটা হচ্ছে পদ সংখ্যা। তারপর আমরা সমষ্টির ভাইয়া সূত্র বসাই দিব, শেষ সমষ্টির ভাইয়া আমরা সূত্র বসাই দিব। ওকে, সো আমরা সূত্র বসাই সমষ্টি, এই যে সমষ্টির সূত্র, সূত্রটা হচ্ছে ভাইয়া কি বলো? প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা, তারপর আমাদের কি লাগে? গুণ পদ সংখ্যা, গুণ, এই যে গুণ হচ্ছে ভাইয়া পদ সংখ্যা, আর নিচে হচ্ছে 2। সো প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত ভাইয়া? 7 না? হ্যাঁ, আর শেষ সংখ্যাটা হচ্ছে ভাইয়া 103, 103, আর পদ সংখ্যাটা হচ্ছে ভাইয়া 25, একে 2 দ্বারা ভাগ করব, তাহলে 103 আর সাথে কত? 110, আর 25 গুণ করব, 2 দ্বারা ভাগ করব। সো আমরা যদি ভাইয়া 110 আর 25 গুণ করি এবং 2 দ্বারা যদি ভাগ করি তাহলে অ্যান্সারটা পাচ্ছি 1375। এই যে দেখছো ভাইয়া, এইটা হচ্ছে আমাদের নির্ণয় উত্তরটা। ক্লিয়ার? ক্লিয়ার কিনা বলো? সো তোমাদের কিন্তু 5টা সিকিউ আমি সলভ করাই দিছি, আর এই 5টা সিকিউ করলে এনাফ। মানে এই প্যার্টান থেকে যেই কোনো প্রশ্ন, যেই কোনো স্কুল থেকে আসুক না কেন, যেই কোনো স্যার বা বোর্ড কোশ্চেন, সব কিছু তোমরা ইজি ওয়েতে সলভ করতে পারবা। এই যে ক্লাসটা করছো না, এই ক্লাসটা করার পর তোমাদের কাছে যদি ভাইয়া টেস্ট পেপার থাকে, তোমাদের কাছে যেই কোনো গাইড থাকে, সব দেখবা পারতেছো, কোনো কিছুই মানে এটা চ্যালেঞ্জ রইলো, কোনো কিছুই আর আটকাবা না। সো এইভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করব। ওকে, সো তোমরা যারা এখনও আমাদের কোর্সে জয়েন হও নাই, দ্রুত কোর্সে ভাইয়া জয়েন হয়ে যাও। এখন ৮,০০০ টাকার কোর্সটা মাত্র তোমরা ভাইয়া ৩,০০০ টাকায় নিতে পারবা, মাত্র ৩,০০০ টাকায় নিতে পারবা এবং সম্পূর্ণ বছরের জন্য, মানে আর কোনো টাকা পে করতে হবে না, ঠিক আছে? এবং এটা হচ্ছে 1 ইয়ার, মানে সম্পূর্ণ বছর তো 1 ইয়ারই। সো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বিজিএস, আইসিটি সব কিছুই তোমরা পাবা। হ্যাঁ, আর তোমরা তো দেখলাই যে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার কিভাবে বেসিক লেভেলে ভাইঙ্গা বোঝানোর পর ওই চ্যাপ্টারের সিকিউ এমসিকিউ টাইপ আকারে সাজানো হয়, তারপর বোর্ড কোশ্চেন করানো হয়, সিকিউ করা হয়, স্কুল কোশ্চেন করা হয়, মানে সব কিছু এইভাবে করলে বলো তোমাদের প্রত্যেকটা বিষয়ের মানে প্লাস কে আটকাবে, বুঝছো? আমরা এইভাবে কাভার করি। আর এখন যেহেতু ভাইয়া অফার চলতেছে, দ্রুত ভাইয়া জয়েন হয়ে যাবে, তারপর কিন্তু কোর্সের ফিটা অনেক বেড়ে যাবে। যারা এই কয়েকটা দিনের মধ্যে জয়েন হতে পারবা, এই অফারের মধ্যে জয়েন হতে পারবা, তারা ৩,০০০ টাকায় কিন্তু ফুল বছরের জন্য জয়েন হতে পারবা। এবার কিন্তু ভাইয়া বৃত্তি পরীক্ষা বা জেএসসি পরীক্ষা হবে, বুঝছো? সো সবচেয়ে বেস্ট প্রস্তুতি পাওয়ার জন্য অবশ্যই আমাদের কোর্সে জয়েন হতে হবে। কারণ কি ভাইয়া? কারণ তোমাদের ২০২৫ সালে যে বৃত্তি পরীক্ষাটা হয়েছিল, বাংলাদেশের সবচেয়ে বেশি প্রশ্ন কমন কিন্তু ভাইয়া এই যে আমরা দিছিলাম, ঠিক আছে? এর প্রমাণ কিন্তু ভাইয়া ইউটিউবের আমাদের যে সাজেশনের ভিডিওগুলো ওইখানে পেয়ে যাবো, ওইগুলো ফ্রি ছিল, ফ্রি এর মধ্যে এইগুলো কমন ছিল। হ্যাঁ, আর পেইড ব্যাচে তো মনে করো যে আরও বেশি মানে সাজেশনটা আরও সাজানো হয়। সো ফার্স্ট অবস্থা থেকে যদি ভাইয়া তোমরা এরকম ভালো একটা প্রস্তুতি নিতে পারো, তাহলে তোমরা সবার থেকে এগিয়ে থাকতে পারবা। আর ক্লাসগুলো দেখলে বুঝতে পারো। আর জাস্ট তোমাদের তো পিডিএফটা দেখাইছি, দেন ক্লাস করতেছো না, সো ভালো লাগলে অবশ্যই দ্রুত জয়েন হয়ে যাবা।